আজকে আমরা আলোচনা করব খুব সাধারণ একটি সমস্যা নিয়ে, যার নাম পাইলস। পাইলস নিয়ে বহু মানুষের ভোগান্তির শেষ থাকে না। বিভিন্ন রকম মাধ্যমে চিকিৎসা করান তারা। এটি একটি সাধারণ রোগ হলেও প্রচুর মানুষ এই সমস্যা রীতিমতো কাহিল হয়ে পড়েন। আজ আমরা জানব সাধারণ কিছু সাবধানতা অবলম্বন করলেই পাইলস থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। এ বিষয়ে আমাদের জানাচ্ছেন general surgeon doctor Prasenjit Chowdhury.
নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ চৌধুরী, আমি জেনারেল সার্জন। একটা খুব সামান্য বিষয় নিয়ে কথা বলবো, পাইলস। এবং বাঙালিরা সাহিত্যে, উপন্যাসে সব জায়গায় পাইলস নিয়ে আমরা বহু জায়গায় পড়েছি এবং আমাদের চায়ের আড্ডায় গল্পের থেকে এই পাইলস শব্দটা বহুভাবে ইউজ হয় এবং যে একটু পাইলস হয়েছে নাকি ওইভাবে বসে আছিস কেন, ব্যাপারটা কি, পাইলস জিনিসটা কি খুব ভালোভাবে আমাদের উপলব্ধি করতে হবে। এবং পাইলসের অ্যাপ্রোচটা কি, এটা কিন্তু আমূল বদলে গেছে, এটা মাথায় নিতে হবে যে আগেকার দিনে ধরুন আজ থেকে 8 বছর আগেও আমাদের পাইলস নিয়ে যে অ্যাপ্রোচ ছিল ডাক্তারবাবুদের, আজ কিন্তু সেটা সম্পূর্ণভাবে বদলে গেছে। খুব সিম্পল ভাষায় বুঝিয়ে বলি, কারণ ডাক্তার এটা আমি ইউজ করে লাভ নেই। পাইলস ধরুন একটা হলো রক্তের জালিকা, এটা প্রত্যেক মানুষের কিন্তু পাইলস থাকে, মাথায় রাখতে হবে। প্রত্যেক মানুষের পাইলস আছে, তিনটে করে পাইলস থাকে প্রত্যেক মানুষের। সেটা হলো একটা রক্তের থলি, যেটি আমাদের মলদ্বারের কিছুটা উপর দিকে স্বাভাবিক নিয়মেই আমাদের শরীরে অ্যানাটমিতে থাকে। তাহলে রোগ কেন পাইলস? যখন আপনি বলছেন ডাক্তারবাবু পাইলস আমাদের মধ্যে সবার মধ্যেই আছে, তাহলে রোগ কি করে হয়? ইয়েস, রোগ তখনই যখন আমরা অতিরিক্ত প্রেশার দিই মলত্যাগের সময় এবং সেই পাইলসটাকে আমরা নিচের দিকে নামিয়ে আনি, তখন সেটা রোগ। মাথায় রাখবেন, পাইলসের আমরা বলি 4টে ডিগ্রি হয়, first degree, second degree, third degree, fourth degree. কারণ কি, কতখানি নিচে নামিয়ে দিচ্ছি আমরা তার উপর ডিপেন্ড করে। নাম্বার 1, জাস্ট পাইলসকে আমরা কিছুটা নামিয়েছি, বাইরে বেরিয়ে আসেনি, এটা হলো এখান দিয়ে রক্ত বেরোচ্ছে, ফার্স্ট ডিগ্রি পাইলস। মলদ্বারের বাইরে বেরিয়ে আসছে কিন্তু আবার নিজে নিজে ঢুকে যাচ্ছে, সেকেন্ড ডিগ্রি পাইলস। মলদ্বারের বাইরে বেরিয়ে আসছে কিন্তু এমনি ঢুকছে না, আঙুল দিয়ে ডাক্তারবাবু ঢোকাতে হচ্ছে, থার্ড ডিগ্রি পাইলস। আর ডাক্তারবাবু ওই কিছুদিন আগে আঙুল দিয়ে ঠেললে ঢুকে যেত, এখন আর ঠেললেও ঢুকছে না, that is fourth degree piles. অর্থাৎ আপনি কি পরিমাণ প্রেশার দিচ্ছেন আর কি পরিমাণ নিচে নামাচ্ছেন তার উপর ঠিক হচ্ছে ডিগ্রি অফ পাইলস। তার মানে মাথায় রাখবেন, আমাদের তিনটে পাইলস থাকে, যে কোনো একটা পাইলস নামতে পারে, দুটো পাইলস নামতে পারে, তিনটে পাইলস একসঙ্গে নামতে পারে। দেখবেন একটা কমন কথা আছে যে পাইলস অপারেশন করালাম কিন্তু আবার আমার পাইলস হয়ে গেল।
এর মানেটা কি? আপনার একটা পাইলস নেমেছিল, ডাক্তারবাবু সেটা অপারেশন করে দিয়েছেন, এবার আপনি স্বভাব পাল্টাননি, সেই বাথরুমে 1 ঘন্টায় বসে আছেন এবং চাপ দিয়ে যাচ্ছে। আবার 2 বছর পর আরেকটা পাইলস বেরিয়ে এলো, ডাক্তারবাবু তখন সেটা আবার অপারেশন করলেন, 3 নম্বর পাইলস বেরোলো আবার 5 বছর পর। অর্থাৎ যদি ওপেন মেথডে হয় 3 বার পর্যন্ত আপনার পাইলস অপারেশন হতে পারে, কারণ আপনার 3টে পাইলস রয়েছে, যাকে আপনি আপনার জীবনযাত্রা চেঞ্জ করছেন না। আপনাকে বারবার করে বলা হচ্ছে 5 মিনিটের বেশি বাথরুমে দেবেন না, চেঞ্জ করছেন না। কনস্টিপেশন কমানোর জন্য আপনাকে বলা হচ্ছে হাই ফাইবার ফুড, বাইরের খাবার খাবেন না, তেলে ভাজা খাবেন না, মাংস বেশি খাবেন না, আপনি শুনছেন না, ফলে আপনার বারবার করে এই জিনিসটা ফিরে আসছে। এইবার যেটা আগেকার দিনে হতো যে আমরা ওষুধপত্র দিতাম, ঠিক আছে অল্প রক্ত বেরোচ্ছে বাবা ওষুধগুলো খাও, রক্ত বাড়া কমে যাবে, মলম লাগাচ্ছ, গরম জলে বসো, গরম জলে জানেন সবাই জানেন সিজবাত বলে যে একটা হালকা গরম জলে বিটাডিন ফেলে বসে পড়া, সেঁক নেওয়া, মলম লাগানো, যেগুলো কমন ওষুধ পাইলসে। কিন্তু এখন অ্যাপ্রোচটা পুরোপুরি বদলে গেছে একটা স্টাডির ফলে। তাইওয়ানের কিছু ডাক্তারবাবুরা মিলে 10 বছর ধরে একটা স্টাডি করেছেন 72,000 মানুষের উপর। সেখান থেকে একটা চমকপ্রদ তথ্য বেরিয়ে এসছে, সেটা হলো যারা পাইলসের সমস্যায় ভুগছেন তাদের 2.69% চান্স বেশি কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার জন্য। ভালো করে মাথায় নিয়ে নিন, অর্থাৎ আপনার যদি পাইলস থাকে এবং সেই পাইলসে যদি চিকিৎসা না করান, আপনার কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার 2 গুণ বেশি সম্ভাবনা, এবং যদি সেই চিকিৎসা করিয়ে নিন 50% সেই সম্ভাবনা কমে যাচ্ছে। এই স্টাডি বেরোনোর পর আমাদের কিন্তু পাইলসের প্রতি ট্রিটমেন্টের অ্যাপ্রোচ পুরোপুরি বদলে গেছে। ফলে যারা এখন পাইলসের সমস্যায় ভুগছেন, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে আমরা অপারেশন করার রেকমেন্ডেশন দিচ্ছি এই স্টাডির উপর ভিত্তি করে, কারণ আপনার কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার চান্স 50% কমে যাচ্ছে এই অপারেশন করার পর। 2 নম্বর পয়েন্ট, এখন আমরা সবাই জানি লেজার থেরাপি কিভাবে জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এই লেজার থেরাপিতে যে জিনিসটা করা সম্ভব সেটা হলো যাদের ফার্স্ট ডিগ্রি পাইলস রয়েছে, যে ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি পাইলসে ওপেন সার্জারি করা সম্ভব নয়, যার ফলে আপনার বারবার পাইলসের অপারেশন করতে হতো আগে, কিন্তু এই লেজার পদ্ধতি আসার পর আমরা ফার্স্ট ডিগ্রি পাইলসও লেজার অ্যাপ্লাই করতে পারছি, আমরা সেকেন্ড ডিগ্রি পাইলসও লেজার অ্যাপ্লাই করতে পারছি, আমরা থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি পাইলসও লেজার চিকিৎসার মাধ্যমে নির্মূল করতে পারছি। ফলে অ্যাপ্রোচটা পুরোপুরি বদলে গেছে। বারবার যে রেকারেন্ট ডিজিজ, বারবার করে অপারেশন করানো, সেটা কিন্তু আর থাকছে না। নাম্বার 2, লেজার পদ্ধতি আসার ফলে যেহেতু এখানে কাটাকুটি জিনিসটা হচ্ছে না, ছুরি কাঁচি জিনিসটা ব্যবহার করা হচ্ছে না, বরং লেজার ওয়েভ, একটা আলোর তরঙ্গ ব্যবহার করা হচ্ছে ওই পাইলসগুলোকে নির্মূল করার জন্য, ফলে পোস্ট অপারেটিভ যে ব্যথা, রক্তপাত, ইনফেকশন, এর সম্ভাবনা অনেক কমে যাচ্ছে।
ফলে এখন কিন্তু এই পাইলসের প্রতি অ্যাপ্রোচ সম্পূর্ণ আমাদের বদলে গেছে। সুতরাং আপনার যদি মল ত্যাগ করার সময় রক্ত বেরোয় বা যন্ত্রণা হয়, অবশ্যই নিকটবর্তী কোনো সার্জেন ডাক্তারবাবুকে গিয়ে দেখান, যিনি আপনাকে আঙুল দিয়ে যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখবেন যে আপনার কি রোগ হয়েছে। এবং এই যে বললাম যে স্টাডি, তাইওয়ানের যে স্টাডি আমাদের জানাচ্ছে যে দ্বিগুণ সম্ভাবনা বেড়ে যায় পাইলস থাকলে, কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই তাহলে আমাদের কি করা উচিত? ওই পাইলসের চিকিৎসা করানো উচিত, যাতে আমরা ওই ভয় থেকে আমরা মুক্ত হই। ফলে আর লেজারের ফলে যেটা সুবিধা হচ্ছে যে আমরা কিন্তু আর এই নয় যে এক মাস শুয়ে থাকতে হচ্ছে, বারবার করে ড্রেসিং করাতে হচ্ছে, মানে যন্ত্রণায় ছটফট করছি। এখন কিন্তু আর সেই দিন চলে গেছে। ফলে 3-4 দিনের মধ্যে আপনি আপনার কাজে সুস্থভাবে জয়েন করুন এবং এই যে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা, সেখান থেকে ভয়মুক্ত হয়ে স্বাভাবিক জীবনযাপন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই খাওয়া দাওয়ার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা বারবার করে বলি। যাদের ফার্স্ট ডিগ্রি হেমোরয়েডস, তাদের হয়তো সেরে যেতে পারে। ওই পাইলস হওয়ার কারণটা কি? আমরা অতিরিক্ত প্রেশার দিচ্ছি, অতিরিক্ত প্রেশার দিচ্ছি, অযথা বসে আছি বাথরুমে। কি কি করলে আমরা সত্যি কোনো অপারেশনই লাগবে না, লেজারও লাগবে না, কিচ্ছু লাগবে না, আমরা ভালো হয়ে যাব, কি করলে? এক, প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, 5 মিনিটের বেশি বাথরুমে বসা যাবে না, অযথা চাপ দেব না, আরেকটু হবে আরেকটু হবে বলে বসে থাকবো না। 2 নম্বর পয়েন্ট কি? 2 নম্বর পয়েন্ট হলো পর্যাপ্ত জল খাবো, প্রচুর জল। জল না পেলে কনস্টিপেশন কমবে কি করে? ওই জলই তো আমাদের মলকে নরম করবে। এবং পর্যাপ্ত জল খাবো, হাই ফাইবার ডায়েট, অর্থাৎ শাকসবজি বেশি খাবো। এবং ধরুন আমার অফিস এমন একটা জায়গায়, আমার ক্যান্টিনে রাখবো, আমি ওখানে সবজি নেই, পাবো না, তাহলে ইসবগুল খাবো, প্লেন ইসবগুল আমরা রেগুলার ইনটেক করবো, আমাদের খাদ্যাভ্যাসে ইসবগুলকে আমরা ঢুকিয়ে নেবো, যাতে সেটা ফাইবারের কাজ করতে পারে। এবং কি যে মাংস জাতীয় খাবার, বাবা মাংস মানে অর্থাৎ রেড মিট বিশেষ করে, এটা কিন্তু একদম নিষিদ্ধ। বিশেষ করে ফিশারের সাথে যারা ভুগছেন, পাইলসের সাথে যারা ফিশারেও ভুগছেন, তাদের ক্ষেত্রে বারবার বলি এই রেড মিট কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ যতক্ষণ না ট্রিটমেন্ট হচ্ছে। এবং কোনো একটা অজানা কারণে এই রেড মিট কিন্তু অসম্ভবভাবে এই পাইলস এবং ফিশারের যন্ত্রণাকে বাড়িয়ে দেয়, রক্তপাতের পরিমাণ বাড়িয়ে দেয়, ইনফেকশনের চান্স বাড়িয়ে দেয় এবং দ্রুত আপনাকে অপারেশনের স্টেজে নিয়ে যাবে। ফলে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন, যার মধ্যে পর্যাপ্ত ঘুম, 8 ঘন্টার একটা পর্যাপ্ত ঘুম একটা ভীষণ ইম্পর্টেন্ট। ওই যে আমরা বিছানায় শুয়ে মোবাইল নিয়ে খটখট খটখট করছি এবং রাত 2টো বেজে যাচ্ছে ঘুমোতে ঘুমোতে, এটা করবেন না। 8 ঘন্টার একটা নির্দিষ্ট ঘুম, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, শাকসবজি খাওয়া, সিজনের ফল খাওয়া এবং বাইরে যত রকমের আজে বাজে ফাস্ট ফুড সেগুলো বর্জন করা, মাংস যতখানি সম্ভব কম খাওয়া যায় সেটা করা, এবং অবশ্যই যদি আমরা এমন একটা শিডিউলে থাকি যেখানে আমাদের ফাইবার খাওয়ার সময় হচ্ছে না, এসবগুলোকে খাদ্যাভ্যাসের মধ্যে নিয়ে আসা। এগুলো করলে যদি ফার্স্ট ডিগ্রি পাইলস আপনি ভোগেন, সেখান থেকে সম্পূর্ণ নিরাময় সম্ভব, 100% নিরাময় সম্ভব। নমস্কার।